আজকে আমি শেয়ার করব অসম্ভব সুন্দর একটি মজাদার নাস্তা রেসিপি, যেটা বানাতে গেলে শুধুমাত্র ডিম আর ময়দা লাগে, আর কিছুই কিন্তু প্রয়োজন হয় না। আর এটা বানাতে যেমন সহজ তেমনি খেতেও কিন্তু ভীষণ সুন্দর, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমার একান্ত অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, উর্মিলা রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। প্রথমে আমি এখানে শুধুমাত্র দুটো ডিম আমি ফাটিয়ে নেব। এই একটা ডিম আমি ফাটিয়ে নিলাম, আর একটা ডিম আমি এখানে ফাটিয়ে নেব। আপনারা দুটো ডিমের জায়গায় এখানে তিনটে কিংবা চারটেও আপনারা ব্যবহার করতে পারেন। আমার দুটো ডিম আমার ফাটানো হয়ে গেছে। এরপর আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেখানে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেব। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি করে কিন্তু ব্যবহার করতে হবে। বন্ধুরা দেখুন, আমি সমস্ত পেঁয়াজটা আমি দেইনি, কিন্তু অল্প আমি রেখে দিয়েছি। এরপরে আমি এখানে ছ থেকে সাতটা আমি লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে কিন্তু লঙ্কা কুচিটা অ্যাভয়েড করতে পারেন। তারপর আন্দাজ মতো লবণ দিলাম, আর এখানে হাফ ছোটো চামচ আমি গোটা জিরে আমি দিলাম। তারপর ওয়ান ফোর্থ ছোটো চামচ আমি হলুদ গুঁড়ো দিলাম। আর এখানে কিছুই মশলা এখানে লাগবে না। এরপরে ডিমের সঙ্গে প্রত্যেকটা মশলাকে ভালো করে এখানে মাখিয়ে নিতে হবে। আবার এটা মাখানো হয়ে গেলে এটাকে এক পাশে রেখে দিয়ে আর একটা মিক্সিং বলে এখানে আমি এক বাটি আমি ময়দা নিয়েছি, আর তার সঙ্গে দুই টেবিল চামচ আমি বেসন এখানে ব্যবহার করেছি। এরপর ময়দার সঙ্গে বেসনটাকে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর এখানে প্রয়োজন মতো জল দিয়ে একটা ব্যাটার এখানে রেডি করে নিতে হবে। বন্ধুরা, একসঙ্গে জলটা আপনারা ঢেলে দেবেন না, যতটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী জলটা ব্যবহার করবেন। আর ব্যাটারের ঘনত্বটা কতটুকু হবে সেটা এইভাবে একটা চামচ ডুবিয়ে সেখানে একটা ড্র লাইন করলে বুঝতে পারবেন যে একটার সঙ্গে একটা যখন দেখবেন অ্যাড হচ্ছে না অর্থাৎ মিশছে না, তখনই বুঝতে পারবেন যে ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে রেডি আছে। এরপর এই ব্যাটারটা কিন্তু ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি রেখে দেবো। আর তারই মধ্যে আমি আরেকটা কাজ আমি এখানে করে নেব। আমি এখানে একটা ফ্রাই প্যানে প্রয়োজন মতো তেল দিয়ে প্রথমে আমি ডিমটাকে আমি ঢেলে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। ডিমের নিচের অংশটা একটু শক্ত হয়ে এলে প্রথমে একটা দিক কিন্তু একে ফোল্ড করে দিতে হবে। তারপরে ফ্রাই প্যানটাকে আর একটু ঘুরিয়ে নিয়ে তারপর আর একটা দিকও এখানে ফোল্ড করে দিতে হবে। বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু ডিমের অমলেটটিকে কিন্তু দুদিকে আপনাদের ফোল্ড করে দিতে হবে। তারপর একে উল্টে দিতে হবে আর একটা দিক ভাজার জন্য। আর একটা কথা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে বা আমার অন্যান্য রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমার প্রত্যেকটি কুকিং রেসিপি আপনি আগে দেখতে পান। আর অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক, শেয়ার, কমেন্টও করে দেবেন কেমন লেগেছে।
দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে ডিমকে কিন্তু ভেজে নিতে হবে। তারপর ডিম এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে এইভাবে আপনারা লম্বা লম্বা করে একে পিস আকারে একে কেটে নিতে পারেন, কিংবা একে লম্বা লম্বি করে কেটে নিয়ে তারপর একে বক্স কাটিং করেও কেটে নিতে পারেন। আপনাদের কাছে দুটো চয়েস আছে, আপনারা যে কোনো সাইজে একে কেটে নিতে পারেন। আমি আমার সুবিধা অনুযায়ী আমি এইভাবে লম্বা লম্বি আকারে একে কেটে নেব। বন্ধুরা দেখুন, আমার সমস্ত ডিম আমার কাটা হয়ে গেছে। এরপর এক একটা পিস আমি একটা প্লেটে আমি তুলে নেব। এরপর অন্যদিকে যে কুড়ি মিনিটের জন্য আমি যে ময়দার ব্যাটারটা আমি রেখেছিলাম, এরপর তার মধ্যে আমি প্রয়োজন মতো লবণ দিলাম আর এখানে হাফ ছোটো চামচ আমি গোটা জিরে দিলাম। তারপর এখানে ওয়ান ফোর ছোটো চামচ এখানে লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর ছোটো চামচ আমি হলুদ গুঁড়ো দিলাম। তারপর এখানে অল্প একটু রসুনের পেস্ট আর অল্প একটু আদার পেস্ট আমি দিয়ে দিলাম। তারপর এখানে বেশ খানিকটা আমি ফ্রেশ ধনেপাতা কুচি আমি দিয়ে দিলাম। হাতের কাছে যদি ধনেপাতা কুচি থাকে তাহলে দেবেন, না হলে এটা অ্যাভয়েড করতে পারেন। এরপরে সমস্ত গুঁড়ো মশলা এবং ধনেপাতা কুচির সঙ্গে এই ময়দা আর বেসনের ব্যাটারটিকে ভালোভাবে এখানে মাখিয়ে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু আপনাদের সুন্দরভাবে কিন্তু রেডি করতে হবে, তাহলে কিন্তু নাস্তাটা কিন্তু খেতেও ভালো হবে। বন্ধুরা দেখুন, আমার ব্যাটারটা পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের কাছে চলে যাই। এখানে আমি একটা ফ্রাই প্যানে আমি তেলটা আগে থেকে গরম করে রেখেছি এবং গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। এরপর ডিমের অমলেটগুলো সেই ব্যাটারে ডিপ করে তারপর এখানে তেলে একে একে করে ছেড়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, যেইভাবে আমি এখানে ফলো করছি আপনাদেরও একইভাবে কিন্তু ফলো করতে হবে। এইভাবে ডিমের অমলেটগুলোকে ব্যাটারে ডিপ করবেন, তারপরে একে তেলে ছেড়ে দেবেন। একসঙ্গে যতটা ধরে আপনাদের ততটা কিন্তু ছেড়ে দিতে হবে। আমি এখানে চারটা ধরেছে বলে প্রথম চারটা আমি এখানে ছেড়ে দিয়েছি। তারপরে একে একটা দিক লাল হয়ে গেলে তারপর আর একটা দিক কিন্তু উল্টে দিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে কিন্তু এগুলোকে ভাজতে হবে। আর হাইতে গ্যাসের ফ্লেম করে দেবেন না, তাহলে কিন্তু ওপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভেতর থেকে কিন্তু ব্যাটারগুলো কিন্তু কাঁচা থেকে যেতে পারে, সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। বন্ধুরা দেখুন, এইভাবে এই চপগুলোকে উল্টে পাল্টে কিন্তু আপনাদের একটু ভেজে নিতে হবে লাল লাল করে। দেখুন, যখন দেখবেন যে ওপর দিক থেকে ঠিকভাবে এইভাবে ব্রাউন কালারে হয়ে গেছে, তখন কিন্তু একটা ছাঁকনিতে তেল ঝরিয়ে একে তুলে নিতে হবে। বন্ধুরা দেখুন, প্রথম ব্যাচে আমি চারটা আমি ভেজে নিয়েছি। এরপরে আমি দ্বিতীয় ব্যাচে আমি আর বাকিগুলো যা আছে সেগুলো আমি ভেজে নেব। বন্ধুরা দ্বিতীয় ব্যাচে আবার যতগুলো ধরে আমি ততগুলো আমি ঠিক দিয়ে দেব।
এটাও সেই আগের মতো মিডিয়াম গ্যাস ফ্লেমে লাল লাল করে ভেজে আমি একটা প্লেটে আমি তুলে নিলাম। আর এগুলো খেতে তো দুর্দান্ত হয়। এগুলো আমি একটা দুভাগ করে আমি দেখাচ্ছি। ভেতর থেকে দেখবেন খুব সুন্দরভাবে অর্থাৎ পারফেক্টভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। ভেতর থেকে কোনো কিছু কাঁচাও থাকবে না আর কোনো কিছু অসম্পূর্ণ অবস্থায় থাকবে না। এগুলোকে আপনারা একটু টমেটো সস দিয়েও আপনারা খেতে পারেন কিংবা মুড়ির সঙ্গেও আপনারা খেতে পারেন। আর আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে উর্মিলার রন্ধনশালায়।